হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই ভালো থাকার জন্য আমি আরেকটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ করবে না, দেখবে খুব ভালো লাগবে। তো এইটা হচ্ছে আমি একটা পার্ক তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, আমরা হচ্ছে ঘুরতে গেছিলাম আর কি ডিউটির শেষে পার্কে গিয়ে ঘোরা হলো। তো বেশ সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে একটা ডাইনোসর, ডাইনোসর এখানে দাঁড়িয়ে আছে। আর প্রথম থেকে তোমাদের দেখাচ্ছে ডাইনোসরের লেজ। এই যে ডাইনোসরের লেজ থেকে শুরু করেছি। ডাইনোসরটা সত্যি বিশাল একদম, মানে দেখলে ভয় পাবে, ছোটো ছোটো বাচ্চারা দেখে ভয় পাবে যে এত বড় একটা ডাইনোসর। কিন্তু ডাইনোসরের মাঝখানে যে এত সুন্দর একটা জিনিস আছে সেটা না দেখলে বোঝা যাবে না। দেখতে পাচ্ছ যে যে বাচ্চারা যে বসে যে নিচে নেমে আসে আর কি দৌড়ে দৌড়ে, সেটা আছে বা ডাইনোসরের পেটের ভেতরে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। ছোটো ছোটো যারা বাচ্চা তারা কিন্তু তোমরা ঘুরতে নিয়ে যেতে পারো। আর এই পার্কটার নাম হচ্ছে সারংবাড়ি, সারংবাড়ি পার্ক, বালুরঘাটের সারংবাড়ি পার্ক, ঠিক আছে। যদিও আবার পার্কটা ততটা সেভাবে সাজানো গোছানো নেই, কিন্তু খুব সুন্দর পরিবেশটা, এত সুন্দর নিজের চোখে না দেখলে তোমরা বুঝতেই পারবে না। খুব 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 সুন্দর। আমি আগেও তোমাদের বলেছি আমার কিন্তু ঘুরতে খুব পছন্দ। আর এরকম সবুজ সবুজ গাছপালা থাকলে তো একদম মন ভরে যায়। আর ছোটো ছোটো মাঝে মাঝে একটু পাথরের মতো ঢিবির মতো করে রেখেছে, যেটা ছোট্টখাট্ট একটা মানে পাহাড় তৈরি করেছে আর কি। কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছে আমার এই যে গাছ, সবুজ সবুজ গাছ। দেখো গাছ কিন্তু শুধু সবুজ গাছ যে সুন্দর সেটা না, গাছ আমাদের কিন্তু প্রাণ দেয়, অক্সিজেন দেয়, ঠিক আছে। গাছের জন্যই কিন্তু আমরা বেঁচে আছি। তো যাই হোক, আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এই যে এদিকটাতে মানে পার্কের একটা সাইডের দিকটাতে একটা নালার মতো আছে, লম্বা পুকুরের মতো।
কি সুন্দর পাখিটা,
ওই পুকুরটা তোমাদের কিছুক্ষণ পরে দেখাবো, দেখবে কচুরিপানা তো একদম ভর্তি।
সবুজ সবুজ গাছ।
যখন কচুরিপানা ফুল হয় খুব সুন্দর লাগে। আর দেখতে পাচ্ছ আমি বারবার কিন্তু বলছি এত সুন্দর গাছগুলো আছে, গাছগুলোর জন্য আমার মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে যে এখানেই থেকে যাই। আমার সবুজ গাছপালা না খুব পছন্দের, খুব পছন্দ। তো যাই হোক, একটুখানি আমার মুখটা তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম, যদিও বা আমি দেখাতে চাইছিলাম না যেহেতু আমি ইউনিফর্মে আছি। তো যাই হোক, ডিউটি শেষে গেছি, বেশ সবাই মিলে খুব মজাই করলাম। তো যাই হোক, আমার লেডি আমি একটাই ছিলাম বলে আমি আমার মতো করে করেছি, কারণ আমি আজকের দিনটা আমার আমারই পালা ছিল, আর বাদবাকি সব ছেলেরা আছে অন্যদিকে আছে। আর একটু আগে যেটা তোমাদের কথা বললাম যে একটা ছোটো নালা, সরি মানে পুকুরের মতো লম্বা যেটা আছে, নালার মতো হয়ে লম্বা চলে গেছে, সেই যে কচুরিপানার দেখতে পাচ্ছ। এই কচুরিপানা যখন ফুটবে তখন কত সুন্দর লাগবে। তোমরা তো জানো কচুরিপানার ফুল খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর সাদা ধবধবে হয়। তো যাই হোক, এই যে কচুরিপানার গাছগুলো এত সুন্দর লাগছে, পুরো পুকুরটা ভর্তি কচুরিপানাতে একদম, কি সুন্দর, মানে কি বলবো আর কতবার বলবো যে এত সুন্দর, এত সুন্দর। তো যাই হোক, খুব ভালো লেগেছে, খুব মজা করলাম ডিউটির শেষে। এখন আমরা আমাদের যাবার পালা। তো যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে আমরা রাস্তায় অলরেডি উঠে গেছি। তো রাস্তার যে মানে সুন্দর যে একটা দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, আমি মানে আর কতবার বলবো, তো প্রাকৃতিক দৃশ্য আমার ভালো লাগে, যখনই যেখানেই ভালো লাগে সেখানে আমি ভিডিও করে নিই। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে, আর পেজটাকে ফলো করবে। টাটা।